মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন সব জায়গায় তাদের একটা কমন প্রশ্ন, ভাই বৈধতার সুযোগ দিবে কবে? এটা একদম কমন একটা প্রশ্ন, ভাই বৈধতার সুযোগ দিবে কবে, বৈধতার সুযোগ দিবে কবে? আচ্ছা ভাই, আপনাকে বলতে চাই, আপনি অবৈধ হয়ে কেন মালয়েশিয়া আসলেন বা মালয়েশিয়া আসার পরে কেন অবৈধ হইলেন, এই জিনিসটা আগে জানতেন কিনা যে অবৈধ হইলে যে বিভিন্ন ধরনের সমস্যা। প্রশ্নটা আপনাকে আসলে কটাক্ষ করার জন্য বা দেখা গেছে দুঃখ দেওয়ার জন্য করতেছি না, আমি উৎসাহমূলক ভিডিও যদি সম্পূর্ণ দেখেন, শেষ পর্যন্ত দেখেন, হয়তো এই ভিডিওটা আপনার জন্য কতটুকু মন মানসিকতা পরিবর্তনের একটা মাধ্যম হতে পারে বুঝতে পারবেন। আসলে আপনাদেরও দোষ নাই, অবৈধ হইলে অনেক সময় ভালো ভালো কাজের অনেক অপশন থাকে কিন্তু কাজ পাওয়া যায় না, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, ঘুম হয় না, প্রতি সময় একটা প্রতি সেকেন্ড একটা দুশ্চিন্তার মধ্যে কাটায়। এছাড়া পরিবারও কিন্তু ভীষণ দুশ্চিন্তা করে। আমি আসলে কলিং ভিসায় আসার পরেও একবার তো আসছি মালয়েশিয়া, সমস্যার কারণে চলে গেছিলাম, আবার আসছি 4.5 লাখ টাকা খরচ করার পরও 4 মাসও ভিসা পাই নাই। তখন আমি বুঝতে পারছি যে আসলে বিদেশটা কত কঠিন বা অবৈধ থাকাটা কত যন্ত্রণার। আমি ইচ্ছাকৃতভাবে মালয়েশিয়াতে 1 ঘন্টার জন্য ভাই আমি অবৈধ হই নাই কোনোদিন। আমি এরকম সুযোগ মানে এরকম দুঃসময় যেন না আসে যে অবৈধ হওয়ার, আমি হতে চাই না। বাট সবার যে প্রশ্নটা ভাই, অবৈধদের বৈধতার সুযোগ কবে দিবে বা RTK3 কবে চালু করবে, ভাই কয়জনে জানে এই উত্তর? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে যদি আপনি প্রশ্ন করেন, আমার মনে হয় সেও আপনাকে সঠিক উত্তরটা দিতে পারবে না। কারণ এখানে অনেকগুলো বিষয় থাকে, সবগুলো বিষয় একসাথে হইলে যখন মনে হয় যে না একটা বৈধতার সুযোগ দেওয়া দরকার বা আরেকটা চান্স দেওয়া দরকার, এটা আসলে 4 বছর পর পর এরকম চিন্তাভাবনা করা হয়। আপনি যদি মালয়েশিয়ার গত 20 বছরের যেই তাদের ইয়াগুলো আছে, কত বছর পর পর আসলে সুযোগ দেওয়া হয়েছিল, কবে কি দেওয়া হয়েছিল, 20 বছরের আমল নামা যদি আপনি টান দেন হয়তো এরকমই দেখবেন 4 বছর 4.5 বছর পর পর একটা সুযোগ আসে। তো যেই প্রশ্নগুলো আসলে করার ছিল, আপনি যখন মালয়েশিয়াতে বডি কন্ট্যাক্টে আসছেন তখন আপনি জানতেন কিনা আপনার সমস্যা হইব, তখন মনে করছেন যে সমস্যা হইব, এত সমস্যা হইব বা এত যন্ত্রণা, এটা হয়তো অনুভব করেন নাই না, বাট আপনি তো আগেই জানতেন। তারপর যারা টুরিস্টে আসছেন আইসা যান নাই, বা দেখা গেছে যে আগেই জানতেন যে বডি কন্ট্যাক্ট বাদ দিলাম, টুরিস্টে আসছেন, ইচ্ছা করে আসছেন, বুঝা শুনে আসছেন। তারপর যারা বর্ডার দিয়ে আসছেন তারাও বুঝে শুনে আসছেন যে অবৈধ লোকের কাজ পাওয়া কঠিন বা জীবনটা অনেক বিষণ্ণ। বা মালয়েশিয়াতে যারা বৈধ ছিলেন, যারা অনিচ্ছাকৃত অবৈধ হয়েছেন, তাদের আসলে আমি বলতে চাই না, তাদের মনে অনেক এমনিতেই আগেও দুঃখ ছিল, এখনও দুঃখ। যারা একটু ভালো ছিলেন আর একটুর লোভে মনে করছেন যে আরও আপনি বেটার কিছু পাইবেন, আরে বৈধতার সুযোগ তো দিয়েই দেবো, বৈধ হয়ে যাবো। আর আপনারা তো বুঝছিলেন যে আসলে একটা কঠিন সময় আসবে, আপনারা কেন অবৈধ হইলেন? অবৈধ হওয়া তো সবাই বলে কষ্টের, আপনি এটা আগে কেন ফিল করেন নাই? এটা হইছে আমার প্রশ্ন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি এই যে বলতেছেন বৈধতার সুযোগ কবে দিবে কবে দিবে, ভাই বৈধতার সুযোগ কি প্রতি বছর বছর দেয়? 2024 সালে কিন্তু বৈধতার সুযোগ শেষ হয়েছে, এখন 2025 সাল। যদি বছর বছর এই সুযোগ আসে, কেউ তো ভাই বৈধ থাকতে চাইবো না, এটাই স্বাভাবিক। অবৈধ হয়ে যাবো রিস্ক নিয়ে এক বছর কোনোভাবে বা কয়েক মাস কাটাই দিলে, কয়েক মাস কষ্ট করে কাটাই দিলেই কিন্তু দেখা যাচ্ছে আবার বৈধ হওয়ার সুযোগ পাইতেছে। বিষয়টা অতটা সহজ না আপনি যতটা সহজ ধরে নিতেছেন। যাই হোক, অবৈধ থাকা আসলে অনেক মানসিক কষ্ট, যন্ত্রণা, ভালো ভালো কাজ ছুইটা জায়গা বা কাজে রাখতে চায় না, আর সব রকমেরই সমস্যা হয়। পরিবারের একটা চাপ থাকে বা পরিবারও দুশ্চিন্তা করে। আপনি যদি ভিসা কাগজপত্র না থাকে ভালো কাজ পাইবেন না, ভালো কাজ না থাকলে টাকা পয়সা ইনকাম হবে না, যার কারণে পরিবারের উপরে আলাদা একটা চাপ বাইরা যায়। তো যে জিনিসটা বলতে চাই যে কয় বছর পর পর সুযোগ দেওয়া হয় বা কখন সুযোগ দেওয়া হয়, আপনি কিন্তু এটা আগে বুঝতে হবে। যেটা বলছি যে 4 বছর বা 4.5 বছর পর পর একটা সুযোগ কিন্তু দেওয়া হয়। তো আমার ধারণা হয়তো 2027 সালের শেষের দিকে বা 28 সালে এরকম একটা সুযোগ আসতে পারে। একটা জিনিস মনে রাখবেন, এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে এই ভিডিওটা আপনার জন্য একটা ইন্সপায়ার হবে। এই যে আপনি এই কষ্টগুলো করতেছেন, আপনি কিন্তু এক সময় যন্ত্রণার মধ্যেই ছিলেন, ওই যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি আরেক যন্ত্রণায় পা দিয়েছেন, মনে করছেন এটা হয়তো আগেরটার চেয়ে একটু ভালো হবে, যেই অবৈধ হওয়ার যন্ত্রণা আপনি কিন্তু বুঝে শুনে আসছেন। এই যে আগের কষ্টগুলো, বর্তমানে কি কষ্টগুলো আপনি করতেছেন, এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন যে আমি আসলে আগে কি ছিলাম, এখন কি পরিমাণ পরিশ্রম করতেছি, এখন কি পরিমাণ একটা আতঙ্কের ভিতরে আছি। এই যে দুঃসময়গুলো, কষ্টের সময়গুলো পার করতেছেন, খাইয়া না খাইয়া, দেখা গেছে ওই শুধুই প্রতিদিন বলে মানুষে আজকে এই জায়গায় অপারেসি হবে, ওইদিকে বলে এই পুলিশ আসতেছে, আপনি খাইতেছেন ঘুমাইতেছেন, এ ধরনের বার্তা কিন্তু কানের সামনে বারবার আইসা যায় বা চোখের সামনেও কিন্তু দেখা যায় অনেক ধরনের সমস্যা হয়। এইগুলো একসময় মনে রাখবেন, বৈধতার সুযোগ অবশ্যই দিবে, সেই পর্যন্ত কিন্তু আপনাকে ধৈর্য রাখা লাগবে বা ধৈর্য ধরা লাগবে। আপনি যদি ঠিকঠাক ধৈর্য ধরতে পারেন, বৈধতার সুযোগ অবশ্যই আসবে ইনশাল্লাহ, এটা শিওর। 4 বছর হোক, 5 বছর হোক বা 6 মাস পরও দিতে পারে, এটা তো এমন না যে না এর আগে দিব না, এটা তো একদম হাইকোর্টের নিয়ম না। সুযোগ আসতে পারে, যখন সুযোগ আসবে ইনশাল্লাহ চেষ্টা করবেন যে ভিসা করে নেওয়ার জন্য। আগে থেকে সব কিছু ঠিকঠাক করে রাখবেন, কাকে দিয়ে ভিসা করবেন, কি করবেন না করবেন। সুযোগ দিলেও আবার দেখা গেছে কি আবার আরেকজন বাটপাড়ের কাছে মানুষ পড়ে যায়। তো এই সমস্যাটা যেন না হয়, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এই যে দুঃসময়গুলো, কষ্টের সময়গুলো পার করতেছেন, এটাও কিন্তু মাথায় রাখবেন। সুযোগ ইনশাল্লাহ আসবে, বাট কবে আসবে, কখন আসবে, বা RTK 3 চালু হয় না কেন, এই যে বিভিন্ন মানুষকে গালাগালি করেন এদেশের সরকারকে, বাংলাদেশের সরকারকে, এটা নিয়ে কথা বলো না কেন, বা এই সমস্যাটা সমাধান হয় না কেন, বা এই সমাধান তো প্রতিদিন হয় না, একটা সময় পর হয়, বা সমাধান সমস্যার সমাধান যখন আসবে আপনি চেষ্টা করবেন আপনার সমস্যাটা সর্বোচ্চ সমাধানের। আগে থেকে সব কিছু ঠিক করে রাখবেন, যেমন পাসপোর্ট, কাগজপত্র, কাকে দিয়ে ভিসা করবেন, তার এখানে সুবিধা কি অসুবিধা কি, কোন কোম্পানিতে যাবেন, এই জিনিসগুলো আগে থেকে গুছিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এবং অনেক বেশি বেশি বলতে চাই, আপনারা ভাই ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন আর নিজের চেষ্টাটা চালিয়ে যান। আল্লাহ হাফেজ। কেউ কোনো যদি কষ্ট রাখেন মাফ করে দিবেন। ভালো থাকবেন সবাই।